নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, অবন্তিকার আবার স্কুলে ছিল ওরাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে আর কি। তো পরীক্ষা আছে কালকে থেকে। অবন্তিকার শরীরটা খুব খারাপ, আজকে সকালবেলা প্রচণ্ড জ্বর এসেছিল।
ওটা ফুল নাই তো, পড়বি।
অত সকালবেলা ওকে যে তুলে স্কুলে পাঠাবো ভয় করছিল, যদি কোথাও মাথা ঘুরে টুরে পড়ে যায় বা কোনো কিছু যদি হয় আর কি। তো এই চিন্তাভাবনা করে করে ওর বাবা ওকে পাঠালো না। আমিও যদিও দুইবার তিনবার বললাম যে পরীক্ষার দিন একটুখানি যদি কষ্টে মষ্টে গিয়ে প্রেজেন্ট আর কি হয়ে আসতো তাও ভালো হতো। ও বলছে যে না, আমি এরকম অবস্থায় কোনোভাবে পাঠাবো না। তো ঘরেই রয়ে গেছে অবন্তিকা। তো এখন ঘুম থেকে উঠলো। আমিও সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়ে অবন্তিকার বাবাকে খাবার করে দিয়েছিলাম। তারপর স্নান করে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, নিয়ে এখন ঠাকুর পূজা দিব জন্য গাছে যে কটা ফুল ফুটে আছে তো সেই কটাই তুলে নিলাম। আর তুলসী পাতা আজকে নেই, সকালবেলা তো গোপালকে ঘুম থেকে উঠাতে হবে, তো সেই জন্য এই ছোট্ট একটা গাছ থেকেই আর কি তুলসী পাতাটা তুলে নিলাম। তুলে নিয়ে ভাবছি এই চারা গাছটা একটুখানি আলাদা জায়গায় লাগিয়ে দেবো, তাহলে একদম বড় হবে খুব তাড়াতাড়ির মধ্যে। তো বন্ধুরা, একজন আমাকে কমেন্ট করে বলেছে যে দিদিভাই তোমার ওই ঠাকুর ঘরের যে ডয়ারটা, মডুলারটা, ওটার কত দাম নিয়েছে? তো আমার ঠিক মনে নেই গো, ওই 550 কি 600 এরকম টাইপের একটা দাম নিয়েছিল, ঠিক মনে নেই, অনেক দিন হলো আনার। তো আমি না কি করি, এক এক করে পার্টগুলো বের করে ধুয়ে ধুয়ে ডয়ারে ভরাই, যখন যেটা নোংরা হয় তখন সেটা ইয়ে করে এমনি করে বের করে ধুয়ে আবার ঢুকিয়ে দেই। তো এখানে দেখো তুলসী চারাটা আমি তুলে নিয়ে আসলাম, এই টবে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কালকে এই ড্রাই ফ্রুটগুলো নিয়ে এসেছি, তো কালকে আবার কৌটোগুলোও ধুয়ে দিয়েছিলাম, আজকে একদম শুকিয়ে গেছে, আজকে এক এক করে ভরে নিচ্ছি এর মধ্যে।
বন্ধুরা, এখন ফুল নেই যেহেতু, সেই জন্য সব ঠাকুরকে ফুল দিতে পারলাম না। তো বাজার থেকে ফুল আনবো, তারপর আর একবার পুজো দিতে লাগবে। অবন্তিকা বলছে মা আমাকে তিলক কেটে দাও, তো সেই জন্য অবন্তিকাকে তিলক দিয়ে দিলাম। এখানে দেখো গোপুসোনা স্নান খাওয়া সব কমপ্লিট। এখন সবার জন্য ফুল আনতে যাব।
অবন্তিকা দেখো তিলক পড়েছে। তিলক পরার জন্য সকাল সকাল জ্বর থাকা অবস্থায় স্নান করে নিল ঠান্ডা জল দিয়ে। আমি ঠাকুর পূজা দিচ্ছিলাম, ও বলছে তিলক পরবে। আমি তিলক পরলে পরে তোমার স্নান করতে লাগবে। দেখো ঠান্ডা জল দিয়ে স্নান করেছে আজকে। এখন অবন্তিকার জন্য দুধ গরম করে ওকে খেতে দেই।
হঠাৎ হঠাৎ ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে হয়তোবা মেয়েটার জ্বর এসেছে। আবার স্কুল থেকে এসে কোনো রেস্ট নেওয়া নাই, কোনো কিছু নাই, না না করলেও ও স্নান করে ফেলে, এরকমের কারণে মনে হচ্ছে যে জ্বর এসেছে। আজকে পরীক্ষা ছিল, মানে মনটা যে এত খারাপ লাগছে না, এত আফসোস লাগছে, কি বলবো তোমাদেরকে। তবে কিছু ক্ষতি হয়ে যাওয়ার আগে সাবধানতা অবলম্বন করাই ভালো। তো ফির আবার মনটা কেমন করছে বলো। পরীক্ষার আজকে তিনখানা পরীক্ষা ছিল, দুখানা ছিল প্রজেক্ট আর কম্পিউটার প্র্যাকটিক্যাল ছিল, কোনো কিছু মেয়েটা করতে পারলো না। আর আমার আফসোস লাগছে লাগছে, অবন্তিকারও খুব আফসোস লাগছে। বলছে মা আজকে আমি কম্পিউটার প্র্যাকটিক্যালটা করতে পারলাম না। ও মানে কম্পিউটার টেপাটেপি এগুলো করতে নাকি খুব ভালোবাসে, তো যার কারণে ওরও আফসোসের আর শেষ নেই। ও ঘুমের ঘোরে জ্বরের অবস্থায় বলছে আমি স্কুলে যাব, স্কুলে যাব। ওর বাবার জন্যই দেখো যাওয়াটা হলো না। তো যাই হোক, কি করা যাবে আর। তো এখানে দেখো দুই মা মেয়ের জন্য খাবার রেডি করলাম। কেলগস খাবো সকালবেলায়, হালকা করে দুধ গরম করে নিয়ে ঢেলে দিচ্ছি এর মধ্যে। কালকে মলের মধ্যে এই দারুণ একটা জিনিস পেয়েছি, মানে চোখে পড়েছে তো নিয়ে এসেছি। দেখো কোনো প্যাকেট ট্যাকেট খোলার পর এইভাবে ক্লিপ লাগিয়ে আটকে দিলে জিনিসটা ভালো থাকবে।
তো বন্ধুরা এখন একটুখানি রেডি সেডি হয়ে যাচ্ছি বাজারে, ফুল নিয়ে আসবো। আর অবন্তিকাকে ঘরেই রাখলাম, বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে। তো বন্ধুরা বাজার থেকে গিয়েই চলে আসলাম, বেশি দূর যাইনি, আর সামনের থেকেই চলে এসেছি, কারণ অবন্তিকার জ্বর আর ওকে একা ঘরে রেখে গেছি যেহেতু, সেই জন্য টেনশন হচ্ছিল। তো এখানে দেখো ফুল বেলপাতা নিয়ে আসলাম, তারপর একটা আপেল আর একটা মোচা নিয়ে এসেছি। আর এই সবজিগুলো ফ্রিজে কদিন ধরে পড়ে আছে, শুকিয়ে যাচ্ছে, তো ভাবছি আজকে সবগুলো একসঙ্গে কেটে নিয়ে। দেখো খেলতে খেলতে এখানেই ঘুমিয়ে পড়েছে। আমি ওকে বললাম যে বিছানায় একটু যা ঘুমা, ও কি করেছে বিছানায় না ঘুমিয়ে এখানে চেয়ার এরকম করে সাজিয়ে একটা বালিশ নিয়ে এখানেই ঘুমিয়েছে। তো বন্ধুরা তারপর ওকে বিছানায় শুয়ে দিয়েছিলাম কোলে করে নিয়ে গিয়ে, তারপর কিছুক্ষণ পরে ওকে তুলে আবার খাইয়ে দাইয়ে ছাদে নিয়ে এসেছি। এখন সঙ্গে করে আবার গোপালকেও নিয়ে এসেছে, ওই দেখো বসে আছে, দেখেছো?
জুতে পরছিস ফির কি? জুতো খোল।
কি রে, আমি ভাবছি দরজা কেন খুলছে না?
যে
ও, গোপালকে ঘুরাতে নিয়ে গেছে।
সারাদিন এক জায়গাতে বসে থাকে।
জল কমে নি? কমে নি?
এটা অব্দি সত্যি আছে। বন্ধ করে দে না। তখন তিনটে চেয়ার নিয়ে ফার্স্ট চেয়ারে বালিশ রেখে শুয়ে পড়ছিল, অসুবিধা হচ্ছিল জন্য আমি উঠে গেলাম।